দেখাও পোকা কই, কই যে কই দেখাও পোকা, দেখাও ধারে গিয়ে দেখাও, দেখাও কই।
এই যে এই তো এটা আয়ো কাজ করছে।
এই যে ও কাজ করছে পোকাতে, তাই ও পাতা খাওয়া কাজ করছে না।
হ্যাঁ ব্যথা করছে
দেখো কেমন চোখ, বাবা।
বাবা।
তোমার ভয় লাগছে?
না না, এই চোখ, এই চোখ বাবা।
ভয় লাগছে না? নিচু চোখ রে বাবা।
কুরু কুরু। এই তো মা,
ঋদ্ধি পোকা দেখে সবাই ডেকে ডেকে দেখাচ্ছে, দেখো পোকা এসেছে।
এই তো মা, এই তো মা।
ঋদ্ধি পোকা সবাই ডেকে ডেকে দেখাচ্ছে, ওই যে ওদেরকে ডাকতে গেছে পোকা। এই দীপ্ত পোকা দেখে যা, পোকা দেখে যা, পোকা আয় আয়, পোকা দেখতে আয়, আয় ডেকে নিয়ে আয়।
Pikachu.
ও বাবা রে ভয় না, এ বাবা কত বড় চোখ, এই দেখো কামাই দেবে।
এই তো চোখ দেখো, গুলো কাজ করছে,
কাজ করছে, পাতা খাচ্ছে, গাছের পাতা খাচ্ছে, দেখতে পুরো পাতার মতন কালার, দেখেছো?
আগুন করবে
কি করবে, ওরে বাবা কিরম চোখ।
নাই।
ঋদ্ধি ভয়তে পালাচ্ছে, দেখো এক ধরে ঘরে চলে গেছে।